আকাশবাণী কলকাতা, খবর পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে দায়ের হওয়া একগুচ্ছ মামলায় সুপ্রিম কোর্টে আজ ফের শুনানি। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় এনআইএ তদন্ত সহ একাধিক দাবিতে জোড়া জনস্বার্থ মামলার শুনানি হবে আজ কলকাতা হাইকোর্টে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, আগামী বছর একত্রিশে মার্চের মধ্যে দেশ থেকে বাম চরমপন্থা পুরোপুরি নির্মূল করা হবে। এনফোর্সমেন্ট নির্দেশালয় আজ নিয়ে তৃতীয় দিন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী তথা ব্যবসায়ী রবার্ট ভাদ্রাকে জিজ্ঞাসাবাদ করছে। আইপিএল ক্রিকেটে আজ মুম্বাই ইন্ডিয়ান্স সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত সংবাদে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে দায়ের হওয়া একগুচ্ছ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে আজ ফের শুনানি রয়েছে। গতকালের শুনানিতে শীর্ষ আদালত যে তিনটি মূল বিষয় উত্থাপন করে সে ব্যাপারে সওয়াল করার ক্ষেত্রে কেন্দ্র আরও কিছুটা সময় চাওয়ায় সুপ্রিম কোর্ট কোনো অন্তর্বর্তী আদেশ দেয়নি। আজ দুপুর দুটো এই মামলার ফের শুনানি হবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনকে নিয়ে গঠিত তিন সদস্যের বেঞ্চে। কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতার কাছে বেঞ্চ গতকাল জানতে চান, ওয়াকফ নথিভুক্ত করানোর জন্য প্রয়োজনীয় নথি না থাকলেও ওয়াকফ বাই ইউজার বা ওয়াকফ ব্যবহারকারীর অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যায় কিনা। তিন বিচারপতির বেঞ্চ নতুন ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ করে দায়ের করা আবেদনগুলির ওপর অন্তর্বর্তী আদেশ দেওয়ার কথাও বিবেচনা করছে। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে যে হিংসা ছড়িয়ে পড়েছে তা নিয়েও প্রধান বিচারপতি সঞ্জীব খান্না গতকাল উদ্বেগ প্রকাশ করেন। ওয়াকফ বিরোধী আন্দোলন নিয়ে মুর্শিদাবাদে হিংসার ঘটনায় এনআইএ তদন্ত সহ একাধিক দাবিতে জোড়া জনস্বার্থ মামলার আজ কলকাতা হাইকোর্টে শুনানি হবে। গতকাল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাসের ডিভিশন বেঞ্চে মামলা দায়েরের অনুমতি চান আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল এবং সংযুক্তা সামন্ত। এনআইএ তদন্ত ছাড়াও সংঘর্ষের ঘটনায় ঘরছাড়া তিনশো পরিবারকে অবিলম্বে ফেরানোর দাবি জানিয়েছেন তাঁরা। একই দাবিতে অপর মামলাটি করা হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের তরফে। এদিকে মুর্শিদাবাদের অশান্ত এলাকায় ত্রাণ শিবির খুলতে চেয়ে বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত সংগঠন প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে। মুর্শিদাবাদে আক্রান্ত ঘরছাড়াদের সঙ্গে নিয়ে রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আজ রাজ্যপালের কাছে যাবেন বলে জানা গেছে। মুর্শিদাবাদের উপদ্রুত এলাকায় ত্রাণ দিতে যাওয়ার জন্য অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। সপ্তাহে একদিন করে এক একটি জায়গায় তিনজনের দল ত্রাণ পৌঁছে দিতে পারবে বলে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন। যারা ত্রাণ নিয়ে যাবেন সেই সদস্যদের তালিকা চব্বিশ ঘন্টা আগে থেকে জেলা শাসককে জানাতে হবে। কোন রকম উস্কানিমূলক মন্তব্য করা যাবে না বলেও উচ্চ আদালত নির্দেশ দিয়েছে। পাঁচই মে মামলার ফের শুনানি। গতকাল সংগঠনের তরফে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়ের করা হয়েছিল।
ওয়াকফ আইন ইস্যুতে অশান্ত মুর্শিদাবাদ ও মালদার বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল আজ রাজ্যে আসছে। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকালের নেতৃত্বে চার সদস্যের তদন্ত কমিটি গঠিত হয়েছে। কমিশন বিষয়টিতে স্বতঃপ্রণোদিতভাবে হস্তক্ষেপ করে। আজ রাতে দলটি রাজ্যে পৌঁছানোর কথা। আগামীকাল ও শনিবার তারা মালদা ও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন অশান্ত এলাকা পরিদর্শন করে মহিলা ও সাধারণ মানুষ ছাড়াও জেলা শাসক এবং পুলিশ সুপারের সঙ্গে কথা বলবেন। এই ঘটনায় কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানার পাশাপাশি মহিলাদের কাছ থেকেও কথা শুনবেন তারা। এই রিপোর্ট কমিশনের তরফে কেন্দ্রের কাছে জমা দেওয়া হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফের বলেছেন, দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চের মধ্যে দেশ থেকে বাম চরমপন্থা সম্পূর্ণ নির্মূল করা হবে। আজ মধ্যপ্রদেশের নিমাচে সিআরপিএফ এর ছিয়াশিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে শ্রী শাহ বলেন, বাম চরমপন্থা নির্মূল করার কাজে সিআরপিএফ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তিনি এই কাজে শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলেন, নিরাপত্তা বাহিনীর এইসব অমর শহীদদের বীরত্বের কাহিনী স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি জানান, দেশের নিরাপত্তার জন্য এখনও পর্যন্ত দু হাজার দুশো চৌষট্টি জন জওয়ান প্রাণ বিসর্জন দিয়েছেন।
चाहे कश्मीर की वादियों में आतंकवाद फैलाने वाले, नापाक इरादे रखने वाले आतंकियों के सामने जूझना हो, चाहे पूर्वोत्तर में शांति प्रस्थापित करने के लिए हमेशा तैनात रहना हो, और सबसे बड़ी बात, पशुपति टू तिरुपति का एक हौसला रखने वाले दुर्दांत नक्सलियों को आज चार जिलों में सिमट कर रख देना, ये सारे कारनामों में हमारे सीआरपीएफ के जवानों का बहुत बड़ा योगदान है।
অনুষ্ঠানে শ্রী শাহ জওয়ানদের সাহসিকতা পদকে ভূষিত করেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, ভারতের প্রতিরক্ষা ক্ষেত্র স্বয়ম্ভরতা অর্জনের লক্ষ্যে এগিয়ে চলেছে। এছাড়াও বিভিন্ন ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম বিশ্বব্যাপী সরবরাহের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে ভারত প্রস্তুত। নতুন দিল্লিতে আজ প্রতিরক্ষা সংক্রান্ত এক সম্মেলনে ভাষণে শ্রী সিং বলেন, প্রতিরক্ষা ক্ষেত্রকে স্বয়ংনির্ভর করে তুলতে তাঁর মন্ত্রক দু হাজার পঁচিশ সালকে সংস্কার বর্ষ হিসেবে ঘোষণা করেছে।
हमारा लक्ष्य है भारत को एक ऐसा देश बनाना जो न केवल अपनी रक्षा जरूरतें खुद पूरी कर सके, बल्कि दुनिया की जरूरतों को भी पूरा करने में पूरा सहयोग कर सके। Make in India for the world, इस विजन के साथ भी हम लोग काम कर रहे हैं। और आज भारत का डिफेंस सेक्टर जहां सेल्फ रिलायंस के रास्ते पर आगे बढ़ रहा है, वहीं ग्लोबल सप्लाई चेन्स को भी रेजिलेंट बनाने में बहुत ही महत्वपूर्ण भूमिका निभाने को तैयार है।
এবারে স্পটলাইটের বিষয় সুপুষ্টি পক্ষ। অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের অধীন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা দেবারতী সরকার। কথা বলেছেন কল্যাণ লাহা। তিনটি পর্বে বিভক্ত এই আলোচনা তৃতীয় তথা শেষ পর্ব শুনবেন আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সাতাশে এপ্রিল রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো একুশতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং নিউজ অন এআইআর ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপেও বেলা এগারোটা থেকে মন কি বাত শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি আজ নিয়ে তৃতীয় দিন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ভাদ্রার স্বামী তথা ব্যবসায়ী রবার্ট ভাদ্রাকে জিজ্ঞাসাবাদ করছে। তার বিরুদ্ধে হরিয়ানায় জমি সংক্রান্ত একটি লেনদেনে অর্থ পাচারের অভিযোগ রয়েছে। নতুন দিল্লির ইডি অফিসে এই জিজ্ঞাসাবাদ চলছে। হরিয়ানার গুরুগ্রামে তাঁর কোম্পানি জমি কেনা নিয়ে অভিযোগের তদন্তের জেরে এই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ভুয়ো পাসপোর্ট ও অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযানের অঙ্গ হিসেবে এনফোর্সমেন্ট নির্দেশালয় আজ নদিয়ার চাকদায় একটি বাড়িতে হানা দিয়েছে। ওই থানায় ভেটোগাছি শিবপুর গ্রামের দুলাল সরকার নামে এক ব্যক্তি পাসপোর্ট তৈরির কাজ করেন বলে খবর। তাকে জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকরা। পাসপোর্ট জালিয়াতি মামলায় ইডি কলকাতার বেকবাগান, বিরাটি, গেদে সহ রাজ্যের আটটি জায়গায় তল্লাশি চালিয়ে এ পর্যন্ত দুজনকে গ্রেফতার করেছে। সুপ্রিম কোর্ট রাজ্যের স্কুলগুলিতে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য সময়সীমা বাড়িয়েছে। রাজ্য স্কুল সার্ভিস কমিশনের আবেদনের শুনানির পর একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশের নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। ওই দিনই বিজ্ঞাপনের কপি এবং পরীক্ষার সময়সূচি সহ রাজ্য সরকার, পর্ষদ এবং কমিশনকে হলফনামা দাখিল করতে হবে। তবে গ্রুপ সি ও ডি কর্মীদের নিয়োগ বিষয়ে কোনো নির্দেশ দেওয়া হয়নি। ওএমআর সিটের মিরর ইমেজ হাতে পাওয়ার দাবিতে বিধাননগরের সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তর অভিযান শুরু করেছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। সিবিআইয়ের কাছ থেকে ওএমআর শিট নিয়ে রায় পুনর্বিবেচনার জন্য তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন চাকরিহারা এক শিক্ষক। অন্যদিকে ধর্মতলার ওয়াই চ্যানেলে ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষাকর্মীদের অভিব্যক্তি নামে একটি কর্মসূচির আয়োজন করেছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। বেশ কিছু সরকারি কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী সপ্তাহের শুরুতে দুদিনের সফরে পশ্চিম মেদিনীপুর যাচ্ছেন। আগামী সোমবার কলকাতা থেকে রওনা হয়ে তিনি মেদিনীপুর সার্কিট হাউস পৌঁছবেন। মঙ্গলবার শালবনীতে এক সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষার প্রকল্পের সুবিধা মানুষের হাতে তুলে দেবেন তিনি। দেশের শেয়ার বাজারে আজ কিছুটা ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। বম্বে শেয়ার বাজারের সূচক সেন্সেক্স শেষ খবর পাওয়া পর্যন্ত পাঁচশো ছিয়াশি পয়েন্ট বেড়ে সাতাত্তর হাজার ছশো একত্রিশ পয়েন্টে দাঁড়িয়েছে। জাতীয় শেয়ার সূচক নিফটি শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ বেড়ে তেইশ হাজার পাঁচশো নব্বই পয়েন্টে রয়েছে।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আগামী রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আইপিএল ক্রিকেটে আজ মুম্বাই ইন্ডিয়ান্স সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলবে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে দায়ের হওয়া একগুচ্ছ মামলায় সুপ্রিম কোর্টে আজ ফের শুনানি। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় এনআইএ তদন্তের সহ একাধিক দাবিতে জোড়া জনস্বার্থ মামলার শুনানি আজ কলকাতা হাইকোর্টে। খবর শেষ হলো।